আচ্ছা, বেশ কিছুদিন ধরে দেখতাছি যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত যেটা আমরা গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে দুই দলে বিভক্ত হয়ে গেছে।
有人，有人，
কিছু লোক বলতেছে যে জাতীয় সঙ্গীত এটাই থাকবে, আবার কিছু লোক বলতেছে যে এটা অন্য একটা গানের থেকে কপি করে নিছে, এই গানটার ভিতরে এই সঙ্গীতটার ভিতরে এই বাংলাদেশের ঐতিহ্য বা চেতনা বা স্বাধীনতার কিছুই নাই, মানে বাংলাদেশের কোনো অর্জনই এই গানটার ভিতরে নাই।
有人，
তো এই জন্য বলতেছে যে এই গানটা চেঞ্জ করে অন্য একটা জাতীয় সঙ্গীত বানানোর জন্য। তো আমি একটা পরামর্শ দিতে পারি যে কোনটা জাতীয় সঙ্গীত হতে পারে যদি পরিবর্তন হয়।
有人，
তো এটা আহ, খুবই জনপ্রিয় এবং এই দুই হাজার চব্বিশ সালের শ্রেষ্ঠ একটা জাতীয় সঙ্গীত হতে পারে। জা- জাতীয় সঙ্গীতটা হইলো মুরব্বি মুরব্বি উম মুরব্বি উম।
有人，
কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি এটাকে জো- জোর দাবি জানাচ্ছি। তো কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো। এটাকে যদি জাতীয় সঙ্গীত বানানো হয় তাহলে এটার ভিতরে বাংলাদেশের ভালোবাসা, বাংলাদেশের মানুষের অর্জন, বাংলাদেশের মানুষের চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা, সকল কিছু একত্রে পাওয়া যাবে।
有人。
তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আহ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।